আজকে আমি তোমাদের দেখাবো ক্লাস টুয়েলভ বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম অধ্যায় থেকে পাঁচ মার্কের একটি প্রশ্ন এবং উত্তর। প্রশ্নটি কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লেখা আছে বাংলা গানের ধারায় মান্না দে-র অবদান সংক্ষেপে আলোচনা করো। একদম পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর আমি তোমাদের দেখাবো। মনে রাখবে এই প্রশ্ন উত্তরটি আমি আমার ছাত্রছাত্রীদের দিয়ে দিয়েছি, তাদের থেকে আমি তোমাদের এই নোটসটি দেখাচ্ছি। মান্না দে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্য টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য প্রথম অধ্যায় থেকে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এইটা কিন্তু মান্না দে টেস্ট পেপারে থাকবে এবং তোমরা পরীক্ষা আশা করি কমন পেয়ে যাবে। উত্তরটি কীভাবে লিখবে দেখো। উত্তর, বাংলা আধুনিক গানের একজন খ্যাতনামা গায়ক হলেন মান্না দে। তার প্রকৃত নাম প্রবোধচন্দ্র দে। তার হাত ধরেই বাংলা গানের সুরের বিকাশ ঘটে। তারপরে পয়েন্ট করবে কিন্তু, হ্যাঁ, শিক্ষা লিখবে মান্না দের সঙ্গীত শিক্ষা শুরু হয় কাকা কৃষ্ণচন্দ্র দের কাছে এবং তিনি শাস্ত্রীয় সঙ্গীতের তামিল নিয়েছিলেন ওস্তাদ দবির খাঁর কাছে। এছাড়া বিভিন্ন সময় তিনি ওস্তাদ আমন আলী খাঁ, ওস্তাদ আব্দুল রহমান খান প্রমুখের কাছে সঙ্গীত শিক্ষা নিয়েছিলেন। তারপরে শিক্ষা পয়েন্টটি হয়ে গেল। হ্যাঁ, তারপরে তোমরা পয়েন্ট করবে আত্মপ্রকাশ। এই আত্মপ্রকাশ পয়েন্ট সম্পর্কে লিখবে উনিশশো বিয়াল্লিশ সালে তামান্না ছবিতে সুরাইয়ার সঙ্গে গাওয়া জাগো এই উষা গানটির মধ্য দিয়ে তার নেপথ্য শিল্পী হিসাবে আত্মপ্রকাশ ঘটে। কাকার সহকারী হিসাবে মুম্বাইয়ে আসার পর তিনি শচীন দেব বর্মনের সুরে মশালা ছবিতে গান গেয়ে সাফল্য অর্জন করেছিলেন। আত্মপ্রকাশ পয়েন্টটি হয়ে গেল। হ্যাঁ, তারপরে পয়েন্ট করবে উল্লেখযোগ্য গান, এটাই কিন্তু ভাইটাল পয়েন্ট। হ্যাঁ, এটা লিখবে বাংলা সিনেমায় তার প্রথম আত্মপ্রকাশ ঘটে গৃহপ্রবেশ ছায়াছবিতে। কে প্রথম কাছে এসেছে এসেছি হ্যাঁ গানটিকে তিনি অন্য মাত্রা দান করেছিলেন। বিভিন্ন ছায়াছবিতে তার গাওয়া উল্লেখযোগ্য গানগুলি হল কফি হাউসের সেই আড্ডাটা, হাজার টাকার ঝাড়বাতিটা, আমি যে জলসাঘরে, যদি কাগজে লেখো নাম ইত্যাদি। এগুলো ছিল তার গান। তারপর পয়েন্ট করবে কৃতিত্ব। এই কৃতিত্ব পয়েন্টটা সম্পর্কে লিখবে তিনি মোট বা তিনি সর্বমোট বারোশো পঞ্চাশটি গান গেয়েছেন। এর মধ্যে ছয়শো এগারোটি চলচ্চিত্রে, তিনশো ছাপ্পান্নটি আধুনিক গানে, ছেচল্লিশটি রবীন্দ্রসঙ্গীতে, চৌরাশিটি শ্যামা সঙ্গীতে, তিনটি দ্বিজেন্দ্র গীতিতে। এছাড়াও ওড়িয়া, পাঞ্জাবি, মারাঠি, অসমিয়া, নেপালি প্রভৃতি ভাষাতেও তিনি গান গেয়েছেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাদামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপরে ভিডিও ক্লাসটিতে দেখতে পাচ্ছ ছয় নম্বর নোটটি বাংলা গানের ধারায় সলিল চৌধুরীর অবদান সম্পর্কে আলোচনা করো, পয়েন্ট করে উত্তর আমি তোমাদের দেখাবো। তার কৃতিত্ব পয়েন্টটা হয়ে গেল, মান্নাদের উত্তরটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। হ্যাঁ, তারপর পয়েন্ট করবে পুরস্কার ও সম্মাননা। লিখবে ভারতীয় সঙ্গীতে তার অবদানের জন্য ভারত সরকার তাকে পদ্মশ্রী পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকে ইত্যাদি পুরস্কারে ভূষিত করেছেন। এছাড়াও দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ উপাধিতে ভূষিত করেন। লাস্ট পয়েন্ট, শেষ কথা, এটাতে লিখবে কণ্ঠশৈলীর জাদুতে মান্না দে সমকালীন শিল্পীদের পাশে নিজের অবস্থান চিরস্মরণীয় করে রাখতে পেরেছেন। এরকমভাবে পয়েন্ট করে এবং সহজ ভাষায় যদি উত্তর লেখো আর পরীক্ষা তোমরা যদি বানান ভুল না করো তো পাঁচের মধ্যে পাঁচ নম্বর কিন্তু তোমরা পাবেই। Thanks for watching, দেখা হচ্ছে এরপরে ভিডিও ক্লাসটিতে।